হে তরুণ যুবকেরা, চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, তিনি কেমন নবী প্রেমিক ছিলেন দেখেন। মদিনা শরীফে তিনি থাকা শুরু করলেন, একটাই তার নিয়ে, আয় আল্লাহ আমি মদিনা শরীফে থাকতে চাই, আমার মওতটা যেন মদিনার মাটিতে হয়, যে মাটিতে আমার রাসূল ঘুমিয়ে আছেন, যে মাটিতে আখিরি জামানার পয়গম্বর আছেন, যে মাটিতে দো জাহানের বাদশা আছেন, যে মাটিতে জান্নাতের সর্দার যিনি তিনি আছেন, যে মাটিতে আমার আকা আছেন, সে আখিরি জামানার পয়গম্বরের দেওয়া মাটি, তার মাটি, সেই মদিনার মাটিতে যেন আমার মওতটা হয়। এ তরুণ যুবকেরা আমার, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জীবনে কোনোদিন খালি পায়ে তিনি, জুতো পায়ে তিনি হাঁটতেন না। মদিনা শরীফে যতদিন তিনি ছিলেন খালি পায়ে হেঁটে বেড়াতেন, জীবনে কোনোদিন জুতো পায়ে তিনি হাঁটতেন না। লোকে বলে, হুজুর আপনার জন্য কি একটা জুতোর ব্যবস্থা করে দেব? এমন সময় তিনি রাগান্বিত হয়ে বলতেন, বাবা মুরিদ, হে বাবা আমার শিষ্য, হে বাবা আমার ছাত্র, এমন কথা বলো না বাবা। এই মদিনার মাটিতে যদি আমি মালিককে জুতো না পরে খালি পায়ে না চলে মাথা দিয়ে যদি আল্লাহ চালাতেন, আমি ইমাম মালিক বড় খুশি হয়ে যেতাম। তার কারণ হলো এই মদিনার মাটিতে আমার রাসূলের কদম মোবারকের ধুলো কোথা পড়েছে আমি জানি না। এই মদিনার মাটিতে আমি মালিক বড় আশা করি, যদি আমার পা দিয়ে না চলে মাথা দিয়ে চলতে পারতাম, আমি ইমাম মালিক বড় খুশি হয়ে যেতাম। এ তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, জীবনে তিনি একবার ফরজ হজ করেছিলেন, দ্বিতীয়বারে তার হজে যাওয়ার ইচ্ছা হয়েছিল কিন্তু যেতে পারেননি। তার কারণ হলো তিনি একটাই চিন্তা তার মাথায়, যদি আমি মদিনা শরীফ ছেড়ে মক্কা শরীফে যাই, হজ করতে যদি যাই, ফরজ হজ তো আমার করা হয়ে গেছে, এবার আমি নফল হজ যদি করতে যাই, আমি নফল হজটা করতে গিয়ে যদি মক্কার মাটিতে আমার মওতটা হয়ে যায়, তাহলে আমার আশা পূরণ হবে না, তাই আমি মক্কায় যেতে পারছি না, তাই আমি মক্কায় হজ করতে আর যেতে পারছি না। আমি আল্লাহর কাছে দোয়া চাইতে শুরু করলো, আল্লাহ আমার মওতটা কবে হবে তুমি জানিয়ে দাও। রাসূলের দরবারে দাঁড়িয়ে গেলেন।
ঝরঝর করে কাঁদেন, আল্লাহ গো রাসূলের ওসিলায় আমার দোয়া কবুল করো, নবী আমার জিন্দা নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করুন এবং আপনি একটু জানিয়ে দিন আমাকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি জানিয়ে দিন আমার মওতটা কখন হবে। আমার দিলে তামান্না হয়েছে, আরজু হয়েছে, আর একবার আমি হজ করব, আল্লাহর কাবা শরীফ তোয়াফ করব, ওকুফে আরাফাত করব, মিনা মুজদালিফা সাই করব, আমি সাফা মারওয়া সাই করব, মিনা মুজদালিফায় যাব। আমার বড় আরেকটু আশা হয়েছে আল্লাহর কাবা ঘর তোয়াফ করব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার দেশে আমি থাকতে চাই, আপনার এই মদিনার পবিত্র মাটিতে আমি মরতে চাই। আমার বড় ইচ্ছা যদি আমার হজ করতে গিয়ে মওত হয়ে যায়, এই ভয়েতে আমি হজ করতে যেতে পারছি না ইয়া রাসূলুল্লাহ। তাই আপনার কাছে আমার বড় আরজু, আপনি হায়াতুন নবী জিন্দা নবী সবই বুঝতে পারেন, আমার আল্লাহ আপনাকে সব বোঝার ক্ষমতা দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু জানিয়ে দেন, ও আল্লাহ গো আমার দোয়া কবুল যেন হয়ে যায়, ও আমার মাবুদ আমার দোয়া যেন কবুল হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, একদিন দেখতে পাওয়া যায় তিনি ঘুমিয়ে আছেন, এমন সময় সত্যি সত্যি আল্লাহর নবীর সঙ্গে দিদার হয়ে গিয়েছে। আল্লাহর নবীর সঙ্গে যখন দিদার হয়ে যায়, সেই সময় দয়ার নবী হাতটা তুলে পাঁচটা আঙুল ইমাম মালিককে দেখিয়ে দেয়। জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান একটু লক্ষ্য করুন, এমন সময় দেখতে পাওয়া যায় হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় রাসূলের দরবারে গিয়ে নিজের মনের কথা যেন আল্লাহর নবীর দরবারে গিয়ে জানাতে থাকে। আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
তোমারই নামটা মনেতে এঁকেছি, তোমারই ফুল দিয়ে মালা গেঁথেছি, তোমারই নামটা মনেতে এঁকেছি, তোমারই মালা দিয়ে ফুলটা গেঁথেছি, তোমারই ইশকে আমি যে ডুবেছি, তোমারই সাফাত আমি যে চেয়েছি। আমাকে ডেকে নাও নবী দু জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। জোরে হবে না?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি সেই সময় দেখতে পাওয়া যায়, হে জওয়ান যুবকেরা, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি পাঁচটা আগুল দেখলেন, দেখে তিনি আল্লাহর নবী আবার বিদায় নিলেন। সেই সময় তিনি চিন্তায় পড়ে গেলেন, পাঁচটা আগুন মানে 5 দিন হতে পারে, 5 মাস হতে পারে, 5 বছর হতে পারে, তাই আমি কিভাবে বুঝবো যে আমি কতদিন হায়াতে থাকবো? হে তরুণ যুবকেরা, সেই জামানার মস্ত বড় একজন বায়ামান, যিনি স্বপ্ন বিশারদ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যাকারী ছিলেন, আল্লামা ইবনে সিরিন বলে তার নাম। সে আল্লামা ইবনে সিরিনের কাছে খাদেমকে পাঠালেন, নিজের নামটাকে উজ্জ্ব রেখে পাঠালেন, আমার নাম বলবে না, যাও এই স্বপ্নের ব্যাখ্যাটা নিয়ে আসো। আল্লামা সিরিন, তিনি ইবনে সিরিন, তিনি ছিলেন মস্ত বড় স্বপ্ন ব্যাখ্যাকারী। ভাই আমার দোস্ত আমার, আল্লামা ইবনে সিরিন যখন জানলেন তখন তিনি বুঝতে পারলেন এই স্বপ্ন তো সাধারণ কোনো মানুষ দেখার নয়, সাধারণ কোনো মানুষ এ স্বপ্ন দেখতে পারে না। সেই সময় খাদেমকে বললেন, খাদেম তুমি নিশ্চয় আমার কাছে তার নামটা লুকাচ্ছ, তবে আমার ধারণা হচ্ছে এই স্বপ্ন একমাত্র ইমাম মালিক তিনি দেখতে পারে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। তবে উনি নাম বলার অনুমতি দেননি, যতক্ষণ না উনি অনুমতি দেবেন ততক্ষণ আমি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো না। যাও অনুমতি নিয়ে এসো। আবার খাদেম চলে গেলেন হুজুরের কাছে, হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে এবার তিনি আল্লাহর নেক বান্দা আল্লামা ইবনে সিরিনের কাছে গেলেন। আল্লামা ইবনে সিরিন যখন এই স্বপ্নের ব্যাখ্যাটা তিনি বলে দিলেন, যান আল্লাহর নবী আল্লাহর রাসূল পাঁচটা আগুল দ্বারা বুঝিয়ে দিয়েছেন যে পাঁচটা জিনিস আল্লাহর কুদরতি ক্ষমতায় আছে। আল্লাহর কুদরতি ক্ষমতায় পাঁচটা জিনিস আছে। যাও গিয়ে ইমাম মালিককে বলে দেবে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাদ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। যাও, এই পাঁচটা জিনিস আল্লাহর কুদরতে আছে। কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আকাশ থেকে পানি বর্ষণ কবে হবে, কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আগে আবহাওয়া দপ্তর বলতো হবে, যেই দেখছে ডিসমিস হয়ে যাচ্ছে, মানে গন্ডগোল হয়ে যাচ্ছে, তখন আবহাওয়া দপ্তর বলছে হতে পারে। মানে এমন ঘূর্ণিঝড় এদিক থেকে উঠলো, বলে বঙ্গোপসাগর থেকে একদম পশ্চিমবঙ্গে ঢুকছে, দেখা গেল বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গে না ঢুকে পশ্চিমবঙ্গকে পাশ কাটিয়ে বাংলাদেশে চলে গেল।
তাই আর আগের মতো ডাইরেক্ট বলছে না যে ঢুকবি হবি, বলছে হতে পারে। এই জন্য আল্লাহ বলেছেন বৃষ্টি কখন কোথায় কবে হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানি না। কোন মাটিতে কার মওত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বলবে এই তো ঢিচ্চু করে মারবার মওত দিয়ে দেবো, কিন্তু দেখা গেল কত ঢিচ্চু করে মারার পরেও সে বেঁচে রয়ে গেছে, মওত তার হয়নি। হয়েছে না হয়নি? ভাইরা আমার, আগামী কাল কে কি করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বলবে আমার শিডিউল করা আছে, আগামী কাল আমি কলকাতায় যাব, আগামীকাল আমি কলকাতায় যাব, ঠিক করে রেখেছি সকাল 6টার বাস ধরবো। 6টার বাস ধরবে, ভোর 4:30 থেকে পাতলা 35 বার পাতলা পায়খানা, 34 বার বমি হয়েছে, যাওয়ার হবে। আল্লাহ বলছে আমি জানি তুই যাবি কি যাবি না, সেটা আমার আন্ডারে। তাই পাঁচটা জিনিস আল্লাহর ক্ষমতায়। কি মোহাব্বত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, বাবাজি আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সেই মোহাব্বত ভালোবাসা আমাদের অর্জন করতে হবে। রাসূলের মহাব্বত, রাসূলের ভালোবাসা। সেই রাসূল বলছেন, বাবারা শুনে রেখে দাও, তোমরা আমাকে ভালোবাসো তো? এই আমরা এই বর্মার মানুষ ভালোবাসি, কারা কারা ভালোবাসি না হাত তুলে দেখান তো দেখি। আর ভুল করেন, বর্মার মানুষ চালাক। তাহলে আমরা কারা কারা ভালোবাসি রাসূলকে এবার হাত তুলে দেখাই। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, পীরনগর হুজুর পীর কেবলা, পীরনগর হুজুর পীর কেবলা, Harinkhola Darbar Sharif, Harinkhola Darbar Sharif, বর্মা গ্রামবাসী বৃন্দ, বর্মা গ্রামবাসী বৃন্দ, কমিটির যুবক বৃন্দ, ইসালে সওয়াব কর্মী বৃন্দ, শ্রোতা বৃন্দ, খাদেমগণ, ওলামায়ে দ্বীন, নারে তাকবীর। মাশাআল্লাহ, বর্মা এলাকার মানুষ নবী প্রেমিক মানুষ, আজ থেকে নয়, শত শত বছর ধরে নবী প্রেমী মানুষ এই বর্মা এলাকার মানুষ। আমরা সবাই নবীকে ভালোবাসি, তাই তো নাকি? কিন্তু নবীকে ভালোবাসতে গেলে নবী কি বলেছেন? দয়ার নবী কি বলেছেন? যতক্ষণ না তোমরা আমার সুন্নতকে ভালোবাসলে ততক্ষণ আমাকে ভালোবাসা হলো না। আচ্ছা, বর্মা এলাকার সব মানুষ নামাজ পড়ে? বলেন এবারে, ভালো তো বাসি, কিন্তু নবী কি বলছেন? মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রাসূলকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে ভালোবাসলো না সে আমি রাসূলকে ভালোবাসলো না। অর্থাৎ যে আমি রাসূলকে ভালোবাসবে সে আমার সুন্নতকে ভালোবাসলো, যে সুন্নতকে ভালোবাসলো আমাকে ভালোবাসা হলো, আর আমাকে ভালোবাসলে আমার সঙ্গে জান্নাতি হয়ে যাবে। কারা কারা জান্নাতি হতে চান না হাত তুলে দেখান তো দেখি। এই মানে আমরা সবাই জান্নাতি হতে চাই, তাই তো? বলে ইনশাআল্লাহ। তা আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি যদি করেন তো রাসূলের সুন্নত মানতে হবে, কথা ঠিক না? রাসূলের সুন্নত যদি মানতে হয়, সবচেয়ে বড় ইবাদত, ফরজ ইবাদত আমল হলো নামাজ। বড় সবাই নামাজ পড়ি, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে, কথা ঠিক না ভুল? ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে বর্মা এলাকায় সবাই নামাজ পড়ে কিনা, মসজিদে সবাই যায় কিনা। সবাই নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত না জুম্মার নামাজ, ঈদের নামাজ, এই পাঁচ ওয়াক্ত সবাই পড়ে? ঈদের নামাজ সবাই নামাজ পড়ে না, সবাই পড়তে হবে, রাসূলের সুন্নত সবাই রাখতে হবে, রাসূলের তারিকায় সবাইকে চলতে হবে, তবেই জান্নাতে যাওয়া যাবে আর তবেই নবীকে ভালোবাসা হবে। মুখে শুধু ভালোবাসলাম, ভালো তো বাসি নিশ্চয়, কিন্তু কার্যে প্রমাণ করে দেখাতে হবে। বন্ধুরা আমার,
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না, জোরে হবে না। এ কেন ডিস্কো হয়ে যাচ্ছে বলুন দিনি? এই মাইক মানে এরকম কেন হয়ে যাচ্ছে মাঝে মাঝে? কি বিপদ! একটু ভালো ভালো, এত বড় এই স্ট্যান্ডটা ভালো করো। দরুদ শরীফ আল্লাহুম্মা। এই ডিস্কো ডিস্কো ডিস্কো। আসলে তোমাদের এইটাকে একটু ভালো নিয়ে আসবে, এই নতুন থেকে লাগাবে।
হ্যাঁ, নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না? ছাড়ো এবার ছাড়ো, ছাড়ো এবার ছাড়ো, এবার ছাড়ো এই কাজ তোমারই।
বলে না কাজ আছে, বলে না কাজ, হুজুর কাজের জন্য যেতে পারেনি। কাজ আগে না নামাজ আগে? জোরে বলে। কাজ সারা জীবন থাকবে, আর নামাজ, হ্যাঁ, মুয়াজ্জিন আজান দেয় না,
হাইয়া আলাস সালাহ।
আগে বাংলাদেশে আজান দিত। হ্যাঁ ভাই আমার, আজানের পাখি যাকে বলা হতো, তিনি ইন্তেকাল করেছেন। কি সুন্দর আজান, আগে রেডিওতে বিভিন্ন জায়গায় ভাসতো, এখন তো মোবাইলের যুগ। অসাধারণ কণ্ঠ। এই আজানটা সুন্দর দিলে শুনতেও ভালো লাগে। মক্কা শরীফ মদিনা শরীফে ছিলাম, কি সুন্দর আজান, আজান পতঙ্গের মতো নামাজ পড়তে যাই। আর আমার দেশের ইয়ং ছেলেরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পড়লে আবার তো লজ্জা বিরাট, আজান দিতে চায় না। আজান দিচ্ছে কে? সে একেবারে 80 বছর বয়স, অবস্থা খুব খারাপ, শরীর ভালো নাই। চাচার আমার দোষ নাই, আমি দোষ দিই না, নিরুপায় হয়ে আজান দিতে হয়। কি করবে, উপায় নাই, আমি না দিলে আজানই হবে না। চাচা আমার বাধ্য হয়ে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুঝতে পারছি কি করবে, চাচার দোষ নাই তো, চাচার শরীর অসুস্থ, আজানটা দেওয়া দরকার ছিল ইয়ং ছেলে, যাতে আজানটা শুনতে ভালো লাগে, নামাজের প্রতি ভক্তিটা বেড়ে যায়, আজানের আওয়াজ শুনে হৃদয় বিগলিত হবে, মসজিদের দিকে ছুটে আসবে। কথা ঠিক না বল?
হাইয়া আলাস সালাহ।
মানে কি? এসো নামাজের দিকে এসো। ইমাম সাহেবের মুখ থেকে বের করছে, কে বের করছে? আল্লাহ। বলছে বলো এসো নামাজের দিকে এসো, তাহলে কি হবে, বেনিফিট কি পাবে, লাভ কি হবে সেটা বলে দাও। আবার ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আবার বলছে, কি বলছে?
হাইয়া আলাল ফালাহ।
যদি নামাজ পড়তে আসো, আমি আল্লাহ বলছি তোমাকে কল্যাণ কামিয়াবি দান করে দেব। তাহলে নামাজের সময় হলে কাজ আছে বললে হবে না। তাই আমি কলম চালিয়ে এখানে লিখেছি, কাজ আছে বললে হবে না।
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার ছাড়ো, ছাড়ো এবার ছাড়ো, এবার ছাড়ো এই কাজ তোমারই। ছাড়ো এবার ছাড়ো, ছাড়ো এবার ছাড়ো, এবার ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজ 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 নামাজ, নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচার তোমার মরা লেখেন মোর প্রভু আমারি। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না? আর জোরে হবে না?
ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি।
অনেকে প্রশ্ন করে, আরে জোহরের সময় এখন তো কাজ করার সময়, কাজে কি ফাঁকি দেবো নাকি? হ্যাঁ, নামাজ পড়তে কাজে ফাঁকি দিতে ফাঁকি হয়ে যাবে না কাজে? হ্যাঁ।
ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব রাখো, রাখো এসব রাখো, এসব রাখো কথা তোমারই, রাখো রাখো এসব রাখো, এসব রাখো, এসব রাখো কথা তোমারই। আসর আর মাগরিব, আসর আর মাগরিব, আসর আর মাগরিব হেলা করি, দোকান আর আড্ডায় সময়টা দি। আসর আর মাগরিব হেলা করি, দোকান আর আড্ডায় সময়টা দি। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই, মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না, জোরে হবে না।
এসার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দি।
কথা ঠিক না ভুল? সারাদিন খাটা খাননি, এসার সময় হুজুর কি করে নামাজ পড়ি বলুন তুমি, শরীর অবস্থা খুব খারাপ, শুলি নাক ডাকি আছে না নাই, শরীরটা খুব ক্লান্ত।
এসার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দি। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি, না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছেন, রুটি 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 রুজি, রুটি রুজি দিচ্ছে যিনি, রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি।
জোরে হবে না, জোরে হবে না।
রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। তোমার আমার জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারই, তোমার আমার জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
হবে না। তাহলে নামাজের সময় হলে নামাজ ছেড়ে দিলে চলবে না, তবে রাসূলকে ভালোবাসা হবে। কথা ঠিক না ভুল?
হে তরুণ যুবকেরা,
নামাজের মধ্যে আছে একটা শ্রেষ্ঠ ব্যায়াম আছে নামাজের মধ্যে। বড় বড় অথার পণ্ডিতেরা তারা ব্যায়াম খুঁজে পেয়েছে। আমরা ব্যায়াম তো হিসাবে পড়ি না, অটোমেটিক ব্যায়াম হয়ে যায়, কিন্তু নামাজটা পড়ি আল্লাহর হুকুম। আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত, নামাজ হলো সবচেয়ে বড় ইবাদত, সেই ইবাদতটা আমরা করি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আল্লাহ বলছেন নামাজ হলো সমস্ত অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবেন। as-সালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি। অনেকে বলেন জান্নাতের চাবি হলো নামাজ। as-সালাতু মিরাজুল মুমিনিন, বলেন মেরাজ হলো, ভাই আমার মেরাজ হলো নামাজ, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে বলেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন, নামাজটা কায়েম করো আর সালাত যাকাতটা আদা করো আর রুকুকারীদের সঙ্গে রুকুটা তুমি করে দাও, অর্থাৎ মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করো। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই করোনা যখন এসেছিল মুসলমান তত আজান আর নামাজ পড়া বাড়িয়েছিল। কথা ঠিক না ভুল? আপনাদের কি হয়েছে জানি না। ব্রিটেনের দুজন গবেষক মিস্টার রিচার্ড, মিস্টার ফিলিপ, আমি এটা অনেক জায়গায় বলেছি, মিস্টার রিচার্ড, মিস্টার ফিলিপ দুজন মিলে গবেষণা শুরু করেছে। এই গবেষণা করে বলছে মুসলমানরা বেশি বেশি আজান দিয়েছে আর নামাজ পড়েছে, তাহলে নিশ্চয় করোনায় অনেক মরেছে। করোনায় কি হয়েছে? অনেক মরেছে। না না ডিস্টেন্স ঠিক মতো ফলো করেছে, না কোয়ারেন্টাইনে থেকেছে, না আপনার মাস্ক পরেছে, না স্যানিটাইজার লাগিয়েছে। এরা যত ফাঁকা টাইম, ফ্রি টাইম পেয়েছে, দোকানদানি সব বন্ধ, মসজিদে জড়ো হয়েছে। আর এমন দেখা গেছে বড় বড় মাতালরাও সব নামাজি হয়ে গেছে। কথা ঠিক না ভুল? যারা প্রতিদিন মদখানায় পড়ে থাকতো তাদের জুব্বা পরে মসজিদের সামনে ঘুরছে। কি হলো রে ভাই? বলে হুজুর জানেন না মদের দোকান বন্ধ, মদের দোকান বন্ধ। আর সবচেয়ে আগে মদের দোকান খোলার জন্য আন্দোলন হয়েছিল, হয়নি? পেপারে দেখেছিলেন না? সবচেয়ে বেশি লাইন, সবচেয়ে আগে যে দোকানটা খোলা হয়েছিল সেটা হলো মদের দোকান। আর মদের দোকানের লাইনটা রেশন দোকানের থেকে বেশি হয়েছিল। আপনারা ভিডিও ভাইরাল হয়েছিল দেখেছেন কিনা, মনে আছে কিনা জানি না। মানে এমন ঘাড়ে ঘাড়ে লাইনে, মানে ঘাড়ে ঘাড়ে একটা মাতাল, এত তার মদের ঝোঁক, মানে ঘাড়ে ঘাড়ে পা দিয়ে পা দিয়ে ভাই আমার কাউন্টারের সামনে গিয়ে যখন মদটাকে টেনে হিচড়ে মদের বোতলটাকে বের করছে, পেছনের লোক তো ছেড়ে কথা বলার নাই, তারা তার পা ধরে টানছেন, এই প্যান্ট ধরে টানছে, সেটা গেলে প্যান্টটা খুলে ন্যাংটো হয়ে যাচ্ছে, কিন্তু মদের বোতল ছাড়ে না। দেখেছেন ভাইরাল ভিডিও?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, মুসলমান। আর মুসলমান যারা নামাজি ছিল তারা ভাবছে যে মরে তো যাব, বলছে করোনা এমন একটা ভাইরাস মরবি, বলছে বাঁচার কোনো রাস্তা নাই, এমন চারিদিকে হই হই ব্যাপার, বলছে মরবি কোনো কথা নাই। তো মরে যখন যাব নামাজ পড়ি মরি। যারা মদ খাচ্ছিল তারা বলছে আল্লাহ গো এখন তো মদের দোকান বন্ধ, উপায় নাই খাবারও, আর মরতে যখন হবে মসজিদে ঢুকি মরি। তো ওরা সবচেয়ে আগে মসজিদে ঢুকে বসছিল, কথা ঠিক না ভুল? তো এখন ব্রিটেনের দুজন গবেষক তারা বলছে তাহলে মুসলমান অনেক মরেছে, দেখি বেটা কতগুলো মরেছে, খোঁজ খবর নিয়ে আসে, একটু গবেষণা করে একটা প্রতিবেদন তৈরি করে পেপার পত্রিকায় দিতে দিতে হবে, তো লোকে জানতে জানতে পারবে। তো ব্রিটেনের বিখ্যাত দুজন গবেষক অধ্যাপক, একজনের নাম মিস্টার রিচার্ড, একজনের নাম মিস্টার ফিলিপ, দুজনে মুসলিম পাড়ায় গেছে। গিয়ে জিজ্ঞাসা করছে আচ্ছা ভাই কতজন মরেছে? বলে তেমন কেউ মরার খবর আমাদের এখানে নাই। সে কি গো, তাহলে তোমরা কি খুব ভালো করে কোয়ারেন্টাইন এসব মেনেছো বা ওই স্যানিটাইজার মাস্ক ডিস্টেন্স এসব করেছো নাকি? ওসব কিছু করিনি। তাহলে কি করেছো? বলে যত করোনা বেড়েছে আমরা মসজিদে গেছি, নামাজ পড়েছি, অজু করেছি, আর ঘুরে বেরিয়েছি, হই হই করেছি মসজিদ তলায়। পুলিশ এসেছে, তাড়া করেছে, ছুটেছি, আবার ফিরে এসে জড়ো হয়ে গেছি। আপনাদের দিকে এরকম হয়েছে নাকি জানি না, আমাদের দিকে হতো, সব মসজিদ তলায় জড়ো হয়ে গেল, যেই পুলিশ আসলো মাঠটান খেচে দৌড়, বাঁশবাগানের পাত দিয়ে, পুকুরের পাত দিয়ে, নদীর ধার দিয়ে খেচে দৌড়াচ্ছে, আবার ফের পুলিশ কত দৌড়াবে, হাঁপিয়ে হুপিয়ে ফের চলে গেল, ওরা আবার এসে ফের জড়ো হয়ে গেল। বুঝতে পারছেন? সে কথা শুনলে তো। তাহলে কি ব্যাপার, তোমরা কি করেছো? বলে আমরা বেশি বেশি অজু করেছি, নামাজ পড়েছি, আজান দিয়েছি। বলছে আচ্ছা দেখাও তো নামাজটা কেমন হয় পড়তে হয়। নামাজ পড়াটা দেখে বড় বড় সায়েন্টিস্ট বিজ্ঞানী তো, বড় বড় গবেষক, তারা বলে আরে বাপরে দারুণ ব্যায়াম গো এটা, ভালো ব্যায়াম করেছো তো তাহলে তো প্রতিদিন ভালো করে। বলে হ্যাঁ এটা অনেকবার ধরে করতে হয় আমাদের, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজে অনেকবার উঠা বসা করতে হয়। নামাজ যদি সঠিকভাবে কেউ পড়ে, মনে রাখবে তার জয়েন্ট পেন থেকে শুরু করে আর্থারাইটিস থেকে শুরু করে শরীরের বড় বড় অসুখ কমে যাবে, প্রেসার, হার্ট থেকে শুরু করে কিডনি থেকে শুরু করে সমস্ত রকম নরমাল থাকবে যদি ছোট্ট থেকে ঠিক মতো নামাজ পড়া অভ্যাস করে। দেখবেন আমার দাদা যান 117 বছর পর্যন্ত হায়াতে ছিলেন, তেমন কোনো বড় রোগ তার জীবনে ছিল না। দেখেছেন তো ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, বন্ধুরা আমার, তো নামাজ পড়েছি আমরা। তো নামাজ পড়তে হলে কি করতে হয়? বলে অজু করতে হয়। বলে অজু কি কেমন করে অজু করো দেখি? বলে হাত ধুচ্ছে, পা ধুচ্ছে, মুখ ধুচ্ছে, ঘন ঘন শুধু হাত ধোয়া, হাত লাগানো, এই মাসেল ম্যাসেজ করা, এই ম্যাসেজ করা, এই ম্যাসেজ করা, এই করে এই অজু করতে হয়। এই অজু করা দেখে বলে আরে বাপ রে বাপ, এ তো করোনার ঔষধ তোমাদের অজুতে আছে। তার মানে বলে করোনার মেন ঔষধ ডাক্তারেরা বলেছিল ভালো করে হাত মুখ ধোয়া, বলেছিল না বলেনি? ভালো করে ঘন ঘন হাত মুখ ধুতে বলেছিল। আর তোমরা দিনে কতবার করে বলে আমাদের অজু দিনে অনেকবার করে করতে হয়, এক একবারে অজু তো অন্তত 5-7 বার করে হাত মুখ ধুতে হয়, আরো বেশি করে ধুতে হয়। বলে এই করোনা তোমাদের এই অজু করেছো আর নামাজ পড়েছো, করোনা তোমাদের থেকে পালিয়ে গেছে। জোরে হবে না? তাহলে আল্লাহ আপনাকে যা শিখিয়েছে সবের মধ্যে বিজ্ঞান বাস্তবতা আছে।